তো কি বন্ধুগণ, ভুলে টুলে গেছো নাকি রেখেছো মনে? চলে এসেছে তোমাদের সেই স্টার। তাহলে চলো বেশি দেরি কিসে, শুরু করা যাক, স্টার্ট।
अभी मजा आएगा ना भिड़ो।
তো গাইজ, আজকের ভিডিওটা থেকে আমার ছোটো ছোটো ভাই বোন ও গুরুজনরা দূরে থাকো, এই ভিডিওটা তোমাদের জন্য না। আর আমার মতো যারা প্রাপ্তবয়স্ক তারা কানে হেডফোনটা গুঁজে নিও, কেমন? আর না হলে বাড়ি থেকে একটু দূরে চলে যেও, আর না হলে কিন্তু কেস খেয়ে যেতে পারো। তাহলে চলো বন্ধুগণ, বেশি বকবক আর না করে দেরি, লাইক comment আর সাবস্ক্রাইবারের মাধ্যম দিয়ে ভিডিওটা করি শুরু।
এই শোনা, I love you বাবু।
হ্যাঁ মামনি, আমি বুঝতে পেরেছি যে তুমি সবাইকে I love you tie love you বলতে ভালোবাসো, তাই আমাকেও বলছো। কিন্তু গাইজ, তোমরা কি একটা জিনিস খেয়াল করেছো, লক্ষ্য করে দেখেছো? এর প্রতিটা ভিডিওতে কমলা লেবু দুটো ঠেলে বেরিয়ে চলে আসতে চাইছে। না মানে কমলা লেবুর কি নিচে দুটো পা গজিয়েছে নাকি যে ঠেলে উঠে আসতে চাইছে? না বস্তাটা ছোট হয়ে গেছে? বস্তাটা ছোট হয়ে গেলে ঢেকে দিতে হবে, বুঝতে পেরেছো মামনি? নাহলে কিন্তু পাবলিক নজর দিলে তোমার লেবু খারাপ হয়ে যাবে।
কথা দিলাম, উপহাস নয়, আফসোস হয়ে দাঁড়াবো একদিন তোমার সামনে।
হ্যাঁ বৌদি, ঠিকই বলেছো, সব আফসোস তো আমাদের, উপহাস তো দাদার। আফসোস তো হয়ে গেছে, এর থেকে বড় আফসোস আর কি করাবে বলো? হ্যাঁ বৌদি, একটা জিনিস জানার খুব ইচ্ছা, দাদা কোন ঠাকুরের কাছে হ্যাঁ পুজো দিয়েছিল একটু বলবে? ওই টাকলা এত বড় ভুঁড়ি বার করেও তোমাকে পেয়ে গেল, আর আমরা কি পাপ করেছি যে এত আফসোস আমাদের? একটু জানার ইচ্ছা রইলো বৌদি, প্লিজ বলে যেও।
আচ্ছা বলো তো, মেয়েদের কোন জিনিসটা ছেলেরা চেটে চেটে খায়, সেটি কি?
না মানে গাইস, মেয়েদের কোন জিনিস ছেলেরা চেটে চেটে খায়? মেয়েদের কোনো জায়গায় কি হরলিক্স পড়ে থাকে যে চেটে চেটে খাবে? একটা বাচ্চা হলে না হলে তুমি যেটা ইশারা করে দেখালে ওটা হতে পারে, কিন্তু একটা বড় মানুষ চেটে চেটে খায় মানে কি চেটে খাবে গাইজ? আমি বুঝতে পারলাম না, তোমরা কি বুঝেছো? যদি বুঝে থাকো তাহলে ওইখানে যে comment বক্সটা আছে ওখানে লম্বা করে একটা comment করে জানাও, কেমন? তো গাইজ, পুরোনো দিনের সেই আলু পোস্ত, লাউ চচ্চড়ি, মাছের কালিয়া, এইসব জিনিসগুলো মনে পড়ে? আবার ডিম ভাজা মনে পড়ে এই রেসিপিগুলো? আমার মনে হচ্ছে এই বৌদি আমাদের শাক চচ্চড়ি করে দেখাবে। তা শাক চচ্চড়ি দেখেও আমাদের খুব ভালো লাগছে বৌদি, তুমি দেখাতে পারো।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
আর বলো তো, এমন কি জিনিস আছে মেয়েদের ভেতরে ঢোকানোর সময় শক্ত থাকে আর বাইরে বেরোনোর সময় নরম হয়ে যায়, সেটি কি?
এটা কোনো ব্যাপার হলো? উত্তর দেওয়াটা কি কোনো ব্যাপার হলো গাইজ? কোনো ব্যাপার না। তাহলে শোনো উত্তরটা বৌদি। উত্তরটা হচ্ছে তোমাদের ওই ইঞ্জিনটা সবসময় তো গরম থাকে, তাই না বৌদি?
এবার কি বলতো, তখন আধপুষ্ট কলা, আধপুষ্ট মানে শক্ত হয়ে আছে, ঠিক আছে, ভালোভাবে পুষ্ট হয়নি, কলাটা পাকেনি, তখন যখন ওই ইঞ্জিনের ভিতরে কলাটা ঢোকাবে, ঢোকানোর পরে ধরো গরমে কলাটা পেকে যাবে, আর বার করার সময় না কলাটা নরম হয়ে যাবে। বৌদি আমি কি উত্তরটা ঠিক দিতে পেরেছি? আর গাইজ তোমরাও বলো উত্তরটা কি ঠিক দিতে পেরেছি? যদি পেরে থাকি তাহলে ওইখানে যে comment বক্সটা আছে তোমাদের মতামত একটা লম্বা করে comment করে জানাও, কেমন?
আমি তো ভেবেছিলাম তোমাকে ছাড়া আমি বাঁচবই না, ও মা, এখন দেখছি আমি তো উড়ছি।
তো গাইস আদিম যুগে কি হতো, আদিম যুগের মানুষরা গুহা চেঞ্জ করতো থাকার জন্য, আর এরা কি করছে জানো, বেঁচে থাকার জন্য বাঁশ চেঞ্জ করছে, তল্লা বাঁশ হোক বা গিঁটে ছোট হোক, যে কোনো সময় চেঞ্জ করে নিচ্ছে। আর ওই ঝাঁকানাকা বৌদি আমাদের বললো উপহাস আর আফসোস এই দুটো এদের নেই। আর সব থেকে বড় কথা হচ্ছে লজ্জা, এই লজ্জা জিনিসটা এদের একটুও নেই। তাই যেখানে যা খুশি এরা করে বেড়াতে পারে, এদের নাক, লজ্জা আর কান সব কিছু একদম কাটা, বুঝতে পেরেছো? তাই এদের কোনো যায় আসে না, এদের যায় আসে শুধু পেলেই হলো। কি পেলে হলো বুঝতে পেরেছো? বোঝোনি? তাহলে কি আর বলবো, পোগো দেখো। আর গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা comment করে জানাও। আর ভালো লেগে থাকলে কি করতে হবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে যদি চ্যানেলে নতুন হয়ে থাকো আর ভিডিওটা প্রথমবার যদি দেখে থাকো। আর পুরোনো ভিডিওগুলো দেখে আসো। আর খুব ভালো লাগলে ভিডিওটা কাছের বন্ধুর কাছে শেয়ার করো। আর সাবস্ক্রাইব করে কিন্তু বেল আইকনটা অল করে রাখবে, তাহলে ভিডিও প্রতিদিন পাবে। আমার প্রতিদিন ঠিক 6টার সময়, সন্ধ্যা 6টার সময় প্রতিদিন ভিডিও আপলোড হবে, ঠিক আছে? ঝড় বাদল বৃষ্টি যাই হোক তোমরা পাশে থেকো, ডেলি ভিডিও আপলোড হবে, তোমরা দেখতে পাবে। তাহলে চলো বন্ধুগণ, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আজকে এই পর্যন্তই।